হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আজ আমরা আলোচনা করব আমাদের সনাতন শাস্ত্রের সবচেয়ে পবিত্র দিন অক্ষয় তৃতীয়া সম্পর্কে। অক্ষয় তৃতীয়া খুবই মাহাত্ম্যপূর্ণ একটা দিন। আপনারা জানেন এই দিন আমরা পাপ পুণ্য যাই করি না কেন ক্ষয় হয় না। তো এই জন্য অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বিশেষ সতর্ক থাকা উচিত, যেন আমাদের দ্বারা কোনো পাপ কর্ম না হয়, যেন আমরা ভগবানকে নিয়ে ব্যস্ত থাকতে পারি এবং আমাদের জীবনকে পবিত্র এবং সুন্দর করতে পারি। তো এই অক্ষয় তৃতীয়ার দিন কেন মাহাত্ম্যপূর্ণ আমি একটু বর্ণনা করতে চেষ্টা করব। আমাদের যে সনাতন শাস্ত্র, বিশেষ করে বিষ্ণু পুরাণ, ভবিষ্যৎ পুরাণ এবং তৈত্তিরীয় উপনিষদে অনেক সুন্দর মাহাত্ম্য আছে। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন মানে এত গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়, যার জন্য আমাদের এই সনাতন শাস্ত্রে এই বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথির অক্ষয় তৃতীয়াকে বিশেষ দিন হিসাবে গণ্য করা হয়। সত্যযুগের সূচনা হয় অক্ষয় তৃতীয়ার দিন এবং অন্য কোনো কল্পে ত্রেতা যুগেরও সূচনা হয় অক্ষয় তৃতীয়ার দিন। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে গ্রীষ্মকাল শুরু এবং বসন্ত ঋতু শেষ হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন মহারাজ ভগীরথ অনেক কঠোর তপস্যা করে ব্রহ্মলোক থেকে গঙ্গা দেবীকে নিয়ে আসেন এবং এই গঙ্গা মায়ের যে ধারা প্রথম পৃথিবীতে স্পর্শ করে এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিন পবিত্র যবের উৎপত্তি হয়, যেটা হচ্ছে সমস্ত যজ্ঞে লাগে। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান ঋষভদেব ব্রত ভঙ্গ করেন। তিনি একবার তেরো মাস উপবাস গ্রহণ করেন, সেই উপবাস ভঙ্গ করেন আখের রস খেয়ে অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিন যে স্বর্গের কোষাধ্যক্ষ কুবের, তিনি মাতা লক্ষ্মীর কৃপাপ্রাপ্ত হন এবং অগাধ ধন সম্পত্তির মালিক হন। এই অক্ষয় তৃতীয়ার দিনে সুদামা বিপ্র এবং ভগবান শ্রীকৃষ্ণের মহামিলন হয়। অনেক সুন্দর লীলা আপনারা জানেন। তো ভগবানের অন্তরঙ্গ বন্ধু ছিলেন সুদামা। তিনি অনেক দিন পর অভাবের অভাবের তাড়নায় যখন ক্লিষ্ট হন, তখন তার স্ত্রীর অনুরোধে তিনি ভগবানের সাথে মিলিত হতে এই অক্ষয় তৃতীয়ার দিনে আসেন। এই অক্ষয় তৃতীয়ার দিন পুরী ধামে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর জন্য প্রতি বছর বছর যে রথ তৈরি করা হয়, সে রথের প্রথম শুভ সূচনা বা কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিন চন্দন যাত্রা শুরু হয়। একুশ দিন ব্যাপী ভগবানকে চন্দন লেপন করা হয়। আপনারা জানেন মাধবেন্দ্র পুরীপাদের মাধ্যমে ভগবানের যে চন্দন যাত্রা সূচনা হয় সেটা এই অক্ষয় তৃতীয়ার দিন। এই অক্ষয় তৃতীয়ার দিন মহাভারত রচনা হয়।
অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনেই অমল পুরাণ ভাগবত রচনা শুরু হয়। গণেশজি লিপিবদ্ধ করেন এবং ব্যাসদেব বলা শুরু করেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। ভগবান নরনারায়ণ প্রকট হন এ অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে। ভগবান নরনারায়ণ যে বদ্রীনাথে আজও তপস্যা করছেন এবং বলা আছে যে সেখানে গিয়েই যদি কোনো ভক্ত ভগবান নরনারায়ণের খুশি করতে পারে এবং প্রণাম করেন, নরনারায়ণ যে তপস্যা করছেন সে তপস্যার ফল সে পেয়ে যায়। এই অক্ষয় তৃতীয়ার দিনেই বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী যে মন্দির আছে, সারা বছর বরফ ঢাকা থাকে এবং দেবতাদের পূজার জন্য উন্মুক্ত থাকে, আর মানুষের পূজার জন্য উন্মুক্ত উন্মুক্ত হয় এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান শ্রীকৃষ্ণের একজন মহান ভক্ত দ্রৌপদীর বস্ত্রহরণ লীলা সংঘটিত হয়। যখন দ্রৌপদীর সম্ভ্রম হানি করছিল, তখন ভগবান তার ভক্ত দ্রৌপদীকে বাঁচানোর জন্য, তার সম্ভ্রম রক্ষার জন্য নিজে স্বয়ং বস্ত্র অবতার ধারণ করেন আজকের এই দিনে। দ্রৌপদীকে সূর্যদেব অক্ষয় পাত্র দান করেন আজকের এই দিনে। বৃন্দাবনে বাঁকে বিহারী যে মন্দির, সেই বাঁকে বিহারী যে ভগবান অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান বাঁকে বিহারীর দুর্লভ চরণ দর্শন করা যায়। এবং শ্রীপাদ বল্লভাচার্য, যিনি বৃন্দাবনের গোবর্ধন, গিরিরাজ গোবর্ধনে যিনি শ্রীজি এবং মাধবের যে মন্দির স্থাপন করেন এবং সেখানে সেবা পূজা শুরু করেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। বিশাখাপত্তনমের যে সীমাচল আছে, সেখানে নৃসিংহদেবের অনেক সুন্দর শৃঙ্গার করা হয় প্রতিদিন চন্দন দ্বারা, এবং সেই চন্দন এত পরিমাণ লেপন করা হয় যা প্রায় আটচল্লিশ কিলো হয়ে যায়, আটচল্লিশ কিলো হয়ে যায়। এবং সেই চন্দন যে একত্রে জমা হয় এবং খোলা হয়, সেটা হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিনে মাতা অন্নপূর্ণা দেবীর আবির্ভাব হয়, যার কৃপায় আমরা এই জগৎবাসী সবাই অন্ন গ্রহণ করতে পারে। সেই অন্নপূর্ণা দেবী আবির্ভূত হন এই দিনে। ব্রহ্মার পুত্র অক্ষয় কুমার আবির্ভূত হন এই আজকের বিশেষ দিনে। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে প্রজাপতি ব্রহ্মা সৃষ্টি কার্য শুরু করেন এবং ভগবান হয়গ্রীব অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে আবির্ভূত হয়ে বেদ রক্ষা করেন। শ্রীপাদ শঙ্করাচার্য অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে তার বিখ্যাত যে কনকধারা স্তূপ, সেটি রচনা করেন অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে। মহাভারতের যুদ্ধ সমাপ্তি হয় এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে।
অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনেই মহাভারতের যুদ্ধ সমাপ্ত হয়। ভগবান পরশুরাম আবির্ভূত হন এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে। এজন্য এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে পরশুরাম জয়ন্তীও বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজ তিনি স্বয়ং পবন সরোবরে যে স্নান করেন এবং স্নান করে নিজেকে পবিত্র মনে করেন এই আজকের এই দিনে। তো অনেক সুন্দর লীলা এখানে। তো পবন নামের গোপ একটা কুণ্ড রচনা করেন, সেটাই হচ্ছে পবন সরোবর। তো একবার নন্দ মহারাজ ভগবানকে শ্রীকৃষ্ণকে বললেন যে তিনি তীর্থরাজ প্রয়াগে যাবেন, সেখানে স্নান করে পবিত্র হবেন। তখন ভগবান বললেন, ঠিক আছে, তার আগে আপনি এমুক দিন পবন সরোবরে স্নান করে তারপর তীর্থরাজ প্রয়াগে যাবেন। তো তিনি যখন ভগবান শ্রীকৃষ্ণের কথা এখানে স্নান করতে যান, তিনি এখানে গিয়ে দেখেন যে অনেক সুন্দর রমণীরা স্নান করছে এবং তারা সবাই হচ্ছে এক একজন দেবী। এবং নন্দ মহারাজের সামনে এসে হঠাৎ প্রণাম করলেন ব্রহ্মপুত্র প্রয়াগরাজ স্বয়ং। তো প্রয়াগরাজ এবং ব্রহ্মপুত্র প্রণাম করে বললেন যে আমরা এখানে আসছি এখানে পবিত্র হতে, কারণ এখানে সাক্ষাৎ বলরাম কৃষ্ণ এবং তাদের সখারা স্নান করেছে, তো এর জন্য আমরা স্বয়ং এখানে পবিত্র হতে আসছি। তখন নন্দ মহারাজ ভাবলেন, আর আমি চাচ্ছি প্রয়াগরাজে গিয়ে মানে পবিত্র হব, আর এখানে সমস্ত নদী গঙ্গা, সরস্বতী, নর্মদা, কাবেরী, সমস্ত নদীর অধিষ্ঠাত্রী দেবী এখানে স্নান করছেন পবিত্র হওয়ার জন্য। আর হচ্ছে আহ স্বয়ং তীর্থরাজ প্রয়াগ এবং ব্রহ্মপুত্র সহ এখানে স্নান করছে পবিত্র হওয়ার জন্য। তখন এই জলে স্নান করেন নন্দ মহারাজ এবং নিজেকে পবিত্র করেন অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে। তো এভাবে অনেক সুন্দর যে অক্ষয় তৃতীয়ার অনেক মাহাত্ম্য রয়েছে। তো আপনারা সবাই বুঝতে পারছেন যে অক্ষয় তৃতীয়ার দিন কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। তো এর জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই দিনটিকে যেন পালন করতে পারি এবং ভগবানের ভক্তিতে এবং ভগবানের চিন্তায় সর্বক্ষণ নিমগ্ন থাকতে পারি, সেটা সচেষ্ট হওয়া উচিত, অবশ্যই পালন করা উচিত এবং সবাইকে এই বিশেষ সৌভাগ্যটা দান করা উচিত, জানানো উচিত যেন তারাও এই সুন্দর ভক্তিতে যুক্ত থাকতে পারে। হরে কৃষ্ণ।